নিয়ে যাওয়ার পরে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে গো ভাই ওমর, ভাই ওমর, আমার দুনিয়ার মালিক আমারে ডাক দিয়া বলে, এরে খাব্বাব, তুই নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিস, তুই কি বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছিস? তুই বাপদাদার ধর্ম ছাড়তে পারিস না, তুই বাপদাদার ধর্ম ছাড়তে পারিস না, এখনো সময় আছে, তুই আবার আমাদের ধর্মে ফেরত আয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, আমি কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে দুনিয়ার মালিক আবারও ডাকতে বলে, রে খাব্বাব, ভেবে চিনতে দেখ। সঙ্গে সঙ্গে দুনিয়ার মালিক এমন একটা লাকড়ির স্তূপ করলেন, ওখানে আগুন ধরাইয়া দিলেন। কিছুক্ষণ পরে আগুনটা যখন শেষ হয়ে যায়, কয়লা যখন পড়ে আছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, হে খাব্বাব, এখনো সময় আছে, ভেবে দেখ, ভেবে দেখ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে কাফের বেঈমান, তোরা তো বেঈমান, তোরা তো নবীর উম্মত নয়, তোরা তো আল্লাহর গোলামি করস না। এই কথা শোনার পরে দুনিয়ার মালিক রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কয়লার উপরে শোয়া দিয়েছে। শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাকের ভিতরে রক্ত পচা গোশত পুরা।